হবেন না।
রক্ত তিনি এমনি অসুস্থ লোক, তার রিপোর্ট করে নিয়ে আসা হয়েছে। তিনি এমনি হার্টের তিনটে বাচ্চা মারা গেছে, তার হার্টের সমস্যা, তার সেই জন্য তার তুলে রিপোর্ট করে
কারা কারা
কারা আসে কারা আসে
সেই মহিলারা।
মহিলারা কি পরিচয়? আপনারা তো কাজের
হয়তো মা বা খেলা, সেই জন্য উনিরও চড় মেরে দিয়েছে। মারার পরে সেখানে ওর ভাবি যখন মেরেছে, ভাবি যখন বেহুশ হয়ে যায়, সে মুখে সবাই ওর মেরেছে। মহিলারা মহিলারা মারার পরে সেখানে মহিলারা মেরেছে, মারার পরে সেখানে উনি এই হলো, তাছাড়া আমি জানি না। হবেন না।
বলেন, ঘোরাতে বলেন।
ওই মহিলা পুলিশ প্রথমে ঘরে ঢুকে গেল, গেলি মেয়ে আর ছেলে এক জায়গায় দাঁড়ায় রয়েছে। ওই মেয়ে আর ছেলের মেয়ের হাত ধরে কাছে যে মেয়ের কাপড় চোপড় গুছাইয়ে দাও, মেয়ের আমরা নিয়ে যাবো। ছেলে বলছে কি যে মেয়ে আমি দেবো, ঠিক আছে, তাহলে আপনি হলো মেয়ের বাপ মা ডেকে নিয়ে আপনার কাছে দেবো কেন, আপনি কি উনি তো সিভিল পোশাক, ওনার তো পোশাক ছিল না। তারপরে ওই ছেলের গায়ে গালে দুটো শর্ট দিছিল, দেওয়ার পরে ছেলের খালা দাঁড়ায় রয়েছে, খালা ঠেকাতে গিয়ে তার ধাক্কা মেরে ফেলাই দিয়েছে। দেওয়ার পরে এই মহিলা আবার বলছে যে সিভিল পোশাকে বলে মনে করে পুলিশ না কাছে কাছে মহিলা কি বিয়া দেবো এই মহিলাকে। তখন এই মহিলার এই হাতে মোবাইল আছে, মোবাইল দিয়ে তিন চারটে ঘুষি দিয়ে নাকে দিতে পারে, তখন দিয়ে রক্ত বেরোচ্ছে। তখনই পাড়ার লোকজন দৌড়িয়ে এসে মহিলাকে
এরা জানে না যে পুলিশ না?
না
সিভিল হয়ে আমরা যেভাবে হ্যাঁ।
সবাই কি সিভিলে আসছিল? পরে তো আমরা দেখলাম যে পোশাক পরা
পরে যারা ছিল পরে পোশাক পরেছে ওই উপরে
পরে পোশাক পরিল, গাড়ির ভিতরে যে পরে পোশাক পরিল।
পরে না, গাড়ির ভিতরে যখন এরা উত্তেজিত
এখন রাস্তায় দাঁড়াইছেন কেন? কি কি সমস্যা কি বলেন?
আমাদের হলো হুমকি দিয়েছে, আমাদের ছেলেদের ধান গোছাচ্ছে, তারা গাড়ি আলাদা ধরে ধরে নিয়ে যাচ্ছে, জানে না তারা কি করবে এখন, তারা কিছু জানে না। তারা মাঠেতে বাড়ি এসে ধান নিতে তাদের উঠাই নিয়ে তাদের নামে মামলা হয়েছে।
তাদের নামে মামলা হয়েছে,
মহিলারা কি ছেড়ে দেবো?
টানছিল রাত বারোটার সময়।
আমার সন্তান আমার সন্তান একটা নিয়ে গেছে।
কেন না, আপনি কথা বলেন না।
কি হয়েছে, রাত বারোটার দিকে মনি মাঠে ধান টানছে, টানার পরে এই পুরো ধান ওই ঢালছে, তারপরে এরা এসে পিড়ি কাজে তাদের ধরে নিয়ে গেছে
সকালে গিয়েছে মারতে, শেষ ভাড়া। এবারে পুলিশ এসে কলার ধরে দিকে নিয়ে গেছে। ওদের জিজ্ঞেস করেছে যে তোমরা কি ছিলে? তা বলেছে যে না, কাছে শালা ধরা ছিলি না, তাহলে এখন হচ্ছে গিয়ে মিছে কথা কছিস গিয়েছি। তাই ধরে নিয়ে কলার ধরে নিয়ে থেকে চলে গিয়েছে
কারা ধরে নিয়ে গেছে?
পুলিশে।
পুলিশই।
কালীগঞ্জ থানা পুলিশ,
হ্যাঁ, কালীগঞ্জ থানার আমার ছেলে নিয়ে গেছে।
হ্যাঁ, আর আপনার আপনাকে নিয়ে গিয়েছে?
আমার ছেলে আর ইনার বাড়ি এলো একসাথে ধান টানছিল মাঠে, টানার পরে মনিরা ওরা ধান টানছে, তারপরে বারোটার দিকে ও পুলিশে এসে তাকে গলার ধরে নিয়ে চলে
হ্যাঁ, কেন নিয়ে গিয়েছে?
তারা জানেও না যে বাড়ি গ্যাঞ্জাম হয়েছে, তারা দুপুরে খেয়ে চলে গিয়েছে, ভাত খেয়ে দুপুরে চলে গিয়েছে।
গেছে। তারা জানো না মারামারি হয়েছে কি হয়েছে, তারা কিছু তারা মাঠেই রয়েছে। রাতে একটা দেড়টা পর্যন্ত ধান টানে তারা মাঠে, তারা কিছুই জানে না। এখান থেকে তাকে ধরে নিয়ে গেছে গলার ধরে।
তাদের নামে মামলা আছে, মামলা হয়েছে।
হ্যাঁ, মামলায় তারা তো জেলখানায় রয়েছে, চলান
মামলা হয়েছে, কোর্টে চালান দিয়ে দিয়েছে তারা।
এ- এবার ইনার
সাইডে
আমার সন্তান, আমরা আমার সন্তানরা বাবার জন্য কি করছে,
কাছ থেকে আপনি
কষ্ট দুঃখ করে।
সন্তানরা কান্নাকাটি করছে বাপের জন্য। বলছে আমার আব্বু কানে, তারা কোনো যে ঝগড়া বিষয়ে কিছুই জানে না। তারা সারাদিন মাঠে ভূতির মতো খাটছে, খেটে নিয়ে রাত্রি আমার ওই চাচা দুইজন ছিল টিলারে, সেই চাচা বাড়িওয়ালা দুই ধরে নিয়ে চলে গেছে,
কি
কেন নিয়ে গিয়েছে?
মামলা দিয়েছে।
এখন কি?
কেন নিয়ে গিয়েছে?
তারা বলেছে মামলা দিয়ে দিয়েছে, চালান দিয়ে দিয়েছে।
তোমরা ছিল।
আচ্ছা, কেন নিয়ে গিয়েছে আপনার স্বামী?
এই ঝগড়া বিষয়ে গ্যাঞ্জাম বিষয়ে তারা ছিল, মেরেছে তারা, অথচ তারা মাঠে মাঠে ছিল, তারা কিছুই জানে না।
ঝগড়া কিংবা বলে কিংবা এসে গায়ে মানে হাত দিয়ে মারধর শুরু করে, তখন আমার পাশে যে লোকগুলো থাকবে তারা কখনো তো বসে থাকবে না, যে তারা এসে হুটহাট করে কেন আমাদের গায়ে হাত দেবে। এই জন্য তারা পুলিশ পুলিশ সেটা সেই মানে পোশাকে আসেনি, তারা এই যে সাধারণ মানুষের পোশাকে, তো তারা মনে করে যে সাধারণ মানুষ, এই জন্য তার তাদের গায়ে হাত দিয়েছে। তারা পুলিশের তো এটাই নিয়ম নেই যে হলো তারা এসে মানুষদের গায়ে, মুরব্বীদের গায়ে হাত দেবে। তাদের উচিত ছিল তাদেরকে বোঝানো যে আমাদের বিষয় আমরা বুঝবো, তোমরা এখানে কথা বলো না, আমাদের মেয়ে আমরা নেবো, যা করবো আমাদের বিষয়। তো এখানে মুরব্বীদের গায়ে হাত দেওয়া একদমই উচিত হয়নি। যখন ওনার গায়ে হাত দিয়েছে, পাশে যে লোকটা ছিল সে বলিল যে মুরব্বীর গায়ে কি জন্য হাত দিতে হয়েছে, কি জন্য হাত দিয়েছেন, এটা তো আপনাদের আইনে নেই, যেহেতু আপনারা পুলিশই হন আর যাই হন, মুরব্বীদের সম্মান করতে হবে। কিন্তু সে সম্মান না দিয়ে
তিনজন লোক আসছিল সিভিল পোশাকে, আসি ঘরে ঢুকে গিয়েছে আমাদের। দিয়ে ওই সেমড়ি হাত ধরে টানাটানি করছিল। এবার আমার শ্বশুরই বলছে যে তুমি হাত ধরে টানাটানি করছো কি জন্য? বলে ওরা মেয়ে তো চলেই তো যাচ্ছে, তা মেয়ে কি পালাইয়া যাচ্ছে? তারপরে ওই সিভিল পোশাকে পুলিশ আসলো, আসলে যেয়ে ওই ছেলে
মারধর করছি বললি বললি এবার এবার ওই আমার শেষরি
এত হাত পিছাও, এই একটু পিছায় পিছায়।
আপনি বলেন, আপনি বলেন, জোরে বলবেন।
শেষরি এবার আমার শেষরি বলছে যে তুমি তুমি হাত ধরে টানাটানি করছো কি জন্যে, যে ও তো শীত যাচ্ছে, তোমাদের সাথে তো পালিয়ে যাচ্ছে না। তারপরে তারপরে এবার ওই মহিলা হলো আমার শেষরি কি থাবা মেরে দিয়েছে, দিলি এবারটা ভাবি এসে বলছে আপনারা মুরব্বী গায়ে হাত দিচ্ছে কি জন্য, দিলি ওই মহিলা এবারটা থাবা থাবা মেরে দিয়েছে, দিলি হাতে মোবাইল ছিল, মোবাইল শুদ্ধ নাকে ঘুষি মেরে দিয়েছে, দিলি এবারটা সেটা সবার রক্ত রক্ত বেরোচ্ছে, বেরোলে এবার সবাই মহিলা দিয়ে সব মারামারি লেগে গেছে, মারা মহিলারা মারামারি করছে।
নাক মুখ দিয়ে হড়হড়ে রক্ত পড়ছে।
এখন কি চাচ্ছেন? রাত।